নমস্কার, আমি kunal ghosh। যারা তৃণমূল কংগ্রেস করেন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে নতুন দিক নির্ধারণে যে দলটি নয়ের দশকে জন্ম নিয়েছিল, সেই দলটির সমর্থক, শুভানুধ্যায়ী, কর্মী, অনেক সিনিয়র যারা পুরনো আছেন, আবার যারা নতুন আসছেন, একদম নতুন ছেলে মেয়ে, তো তাদের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ তারিখ, যারা বক্তৃতা করেন বা যারা রাজনৈতিক কর্মশালায় অংশ নেন, তাদের জন্য তৃণমূল কংগ্রেসের কয়েকটা জন্মলগ্নের গুরুত্বপূর্ণ কয়েকটা তারিখ একটু মনে করিয়ে দেওয়ার জন্য বা মনে রাখার অনুরোধ নিয়ে এই ভিডিও। দেখুন, তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় অবিভক্ত কংগ্রেস থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম বিরোধী তীব্র আন্দোলনের উত্থান, এবং সেই সময়টা সাতের দশকের শেষ, আটের দশক, নয়ের দশক। তো এখন আমরা যদি সেই ইতিহাসের পাতা উল্টে দেখি, তাহলে এখানে কয়েকটা তারিখ আমাদের খুব মনে রাখার মতো। কিরকম? 21শে জুলাই 1997, 9 অগস্ট 1997, 22শে ডিসেম্বর 1997, 1 জানুয়ারি 1998। মূলত এই চারটে তারিখ একটা স্রোত যখন নতুন কিছু জন্ম দিতে চলেছে, তাহলে নতুনদের একটু এই তারিখগুলো জেনে রাখা। মমতা বন্দ্যোপাধ্যায় তখন যুব কংগ্রেসের সভানেত্রী, তীব্র আন্দোলন করছেন সিপিএম এর বিরুদ্ধে, কিন্তু অভিযোগ হচ্ছে দিল্লির হাইকমান্ড এবং প্রদেশ কংগ্রেসের একটা অংশ, তারা এই সর্বাত্মক সিপিএম এর বিরোধিতাটা চাইছে না। ওদিকে দিল্লির সেই কম্পালশন, অর্থাৎ সংখ্যালঘু সরকার চালাচ্ছেন নরসিমা রাও এবং বামেদের সমর্থন, ফলে সিপিএম যত অত্যাচার, যত সন্ত্রাস, গণহত্যা যা যা করুক, কিন্তু কংগ্রেস এখানে হাত পা ছড়িয়ে নামছে না, বাংলার মানুষের স্বার্থে কাজ করছে না। এই আন্দোলনটাকে একটা তীব্র জায়গায় নিয়ে যাচ্ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার উপরও হামলা হয়েছে, আঘাত এসছে, এই পরিস্থিতি, সেই বিস্তারিত আর যাচ্ছি না। 21শে জুলাই 1997, 21শে জুলাই 1997 শহীদ দিবসের যে সমাবেশ হলো, সেখানে সারা বাংলা থেকে আসা তৃণমূল কংগ্রেস, তখন তো জন্মায়নি, তখন অবিভক্ত কংগ্রেস, রাজ্য কংগ্রেসের কর্মীরা তারা স্লোগান দিয়ে জানিয়ে দিলেন, mamata banerjee এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি, আপনি যে পথে যাবেন আমরা সঙ্গে আছি। তার আগে জেলা ভিত্তিক কিছু কর্মী সম্মেলন হলো এবং প্রত্যেকটাতে ভিড় পুরো উপচে পড়ল। সেই জায়গায় দাঁড়িয়ে 21শে জুলাই 1997 মমতা বন্দ্যোপাধ্যায় একটা চূড়ান্ত আত্মবিশ্বাস পেলেন যে তিনি যে পথেই যাবেন, অর্থাৎ কংগ্রেসে থাকুন বা বিকল্প কিছু ভাবুন, সেক্ষেত্রে কংগ্রেস কর্মীরা তার সঙ্গে থাকছেন। এরপর হলো 9 অগস্ট 1997, কংগ্রেস প্লেনারি করবে এখানে, সীতারাম কেশরী প্রেসিডেন্ট, সোমেন মিত্র রাজ্য সভাপতি, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্লেনারি এবং মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিলেন ইনডোরে আর নয়, এবার আউটডোর, মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে বিশাল সমাবেশ। একদিকে ইনডোরে সীতারাম কেশরী, সোনিয়া গান্ধী, অন্যদিকে আউটডোরে মেয়ো রোডে মমতা বন্দ্যোপাধ্যায় এবং জনসমুদ্র। তখন কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সর্বাত্মক সিপিএম বিরোধিতা ছাড়পত্র দিল্লি দিচ্ছে না এবং মমতা বন্দ্যোপাধ্যায় দেখাতে চাইছেন তিনি মানেই আসল কংগ্রেস এবং তিনি মানেই সাধারণ কংগ্রেস কর্মীরা তার দিকে। 9 অগস্ট গান্ধী মূর্তির পাদদেশের বিশাল সমাবেশ থেকে তৃণমূল কংগ্রেস কমিটি ঘোষণা করলেন Mamata Bandyopadhyay, a committee within Congress. সেদিন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আলাদা দল হিসেবে তৃণমূল কংগ্রেস ঘোষণা করেননি, তিনি করেছিলেন তৃণমূল কংগ্রেস কমিটি, যে কমিটির নেতৃত্বে সর্বাত্মক সিপিএম বিরোধী আন্দোলন তৈরি হবে। এরপর আরো জল গড়ালো, এসে গেল ডিসেম্বর। সেই সময় একটা কথা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরবর্তী লোকসভায় সেখানে পশ্চিমবঙ্গের ইলেকশন কমিটির চেয়ারপারসন করা হবে। ইলেকশন কমিটির চেয়ারপারসন মানে গোটা ইলেকশন, প্রার্থী বাছাই, প্রচার গোটাটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্বে হবে এবং সিপিএমকে সর্বাত্মক যাতে বিরোধিতা করা যায়, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থক শীর্ষ নেতারা, তারা দিল্লিকে বললেন এবং দিল্লি নাকি তাতে রাজি হলেন। কিন্তু দিল্লির মনের মধ্যে অন্য একটি প্যাঁচ ছিল। তখন অজিত পাঁজা তিনি কিন্তু ওই 9 অগস্টই ইনডোর থেকে বেরিয়ে এসে আউটডোরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মঞ্চে জয়েন করেছেন। অন্যদিকে সীতারাম কেশরী সোমেন মিত্রের পাশে রয়েছেন প্রণব মুখোপাধ্যায় এবং অজিত পাঁজা পুরোপুরি তোপ দাগছেন প্রণব মুখোপাধ্যায়ের বিরুদ্ধে। এবং প্রণব মুখোপাধ্যায় তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে যতই স্নেহ করুন বা পরবর্তীকালে আবার কাছাকাছি দূরে, এগুলো পরের কথা, সেই সময়টায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় প্রণব মুখোপাধ্যায়ের কোনো সাহায্য বা সমর্থন পাননি।
এর মধ্যে 21শে ডিসেম্বর 1997, 21শে ডিসেম্বর হায়দ্রাবাদে একটি অনুষ্ঠানে ছিলেন কর্মসূচিতে সীতারাম কেশরী, এআইসিসি সভাপতি। সেখান থেকে একটা বিবৃতি দিলেন সীতারাম কেশরী যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকশনিয়ারিং কমিটির চেয়ারপারসন করা হবে। ভাবুন, কথা হচ্ছিল ইলেকশন কমিটি, যারা প্রার্থী বাছাই করবে এবং গোটা ইলেকশনটা সামলাবে। ওটা হয়ে গেল ইলেকশনিয়ারিং কমিটি। একটা ব্যাখ্যা দেয়া হলো শুধু প্রচার, আর ইলেকশন কমিটির চেয়ারম্যান থাকবেন প্রদেশ কংগ্রেস সভাপতি সোমেন মিত্র, যাদের হাতে থাকবে মূলত প্রার্থী বাছাইয়ের দায়িত্ব। অর্থাৎ প্রার্থী বাছাইয়ের কমিটিটা তার হেড করবেন সোমেন মিত্র, আর প্রচারের হেড করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। 21শে ডিসেম্বর হায়দ্রাবাদ থেকে সীতারাম কেশরী, লোকে বলেন ইলেকশন কমিটি থেকে ইলেকশনিয়ারিং কমিটি, এই ট্রান্সফরমেশনটা, এই রূপান্তরটা, এটা হয়ে যাচ্ছিল প্রণব মুখোপাধ্যায়ের কৌশলী পদক্ষেপে। এই রূপান্তরটা হয়ে গেল ইলেকশনিয়ারিং কমিটি মমতা বন্দ্যোপাধ্যায়কে, এটা প্রণব মুখোপাধ্যায়ের কৌশলী পরামর্শ ছিল সীতারাম এই কেশরীকে, সেটাই একটা তখন খবর ছিটকে বেরিয়েছে। স্বভাবতই মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষুব্ধ হন, অপমানিত বোধ করেন। স্পষ্ট হয়ে যায় দিল্লি তাকে ইলেকশনে সিপিএমকে পর্যুদস্ত করার ছাড়পত্র দিচ্ছে না। দিল্লিতে তখন প্রকাশ কারাত, সীতারাম ইয়েচুরিরা খুব স্বভাবতই উল্লসিত। পশ্চিমবঙ্গেও সিপিএম এর জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য, বিমান বসু, অনিল বিশ্বাসরা অত্যন্ত উল্লসিত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরের দিন অর্থাৎ 22শে ডিসেম্বর 1997 মমতা বন্দ্যোপাধ্যায় দুপুরে ঘোষণা করলেন যে তাকে যদি পুরোদস্তুর সিপিএম এর বিরুদ্ধে লড়াই করার ছাড়পত্র না দেওয়া হয়, তিনি তৃণমূল কংগ্রেসের মঞ্চ থেকেই তিনি লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এরপর শোনা যায় দিল্লিতে দিল্লির কংগ্রেস নেতৃত্ব, সেখানে বঙ্গসন্তান অবশ্যই ছিলেন, দিল্লির কংগ্রেস নেতৃত্ব এবং সিপিএম এর নেতৃত্বের কথা হলো, যোগাযোগ হলো। পরবর্তীকালে কিছুক্ষণের মধ্যেই দিল্লি থেকে বলে দেওয়া হলো, আর আলোচনার দরজা খোলা হলো না মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। দিল্লি থেকে বলে দেওয়া হলো মমতা বন্দ্যোপাধ্যায়কে পার্টি এক্সপেল করবে, এবং দিল্লি থেকে ফোন করে সোমেন মিত্রকে বলা হলো সম্পাদক মণ্ডলীর বৈঠক ডেকে এক্সপেল করুন মমতা বন্দ্যোপাধ্যায়কে। ওই এক্সপালশনের বৈঠক একটা আলাদা গল্প। ঘটনাচক্রে একমাত্র সাংবাদিক হিসেবে সেই হাজী মোহাম্মদ মহসিন স্কোয়ার, কংগ্রেসের পুরনো অফিস, সম্পাদক মণ্ডলীর বৈঠকে সেই ঘরে উপস্থিত থাকার আমার একটা সুযোগ হয়েছিল সাংবাদিক হিসেবে। ফলে আমি জানি কে কি বলেছিলেন, কে কি করেছিলেন, সেগুলো চোখের সামনে ছবির মতো দেখতে পাই। তো যাই হোক, আমি সে প্রসঙ্গে আজকে ঢুকছি না। কিন্তু সেদিন সন্ধ্যাবেলা মমতা বন্দ্যোপাধ্যায়কে আনুষ্ঠানিকভাবে দিল্লির নির্দেশে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সম্পাদক মণ্ডলীর বৈঠকের পর 22শে ডিসেম্বর 1997 বহিষ্কার ঘোষণা করে। এরপর 1 জানুয়ারি 1998 আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসের জন্ম হয়। তো ফলে যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আজকে যারা নতুন প্রজন্ম আসছেন, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বইগুলি রয়েছে, উপলব্ধি থেকে শুরু করে পরপর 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 অসংখ্য বই, যেগুলি রাজনৈতিক ইতিহাস রয়েছে, আন্দোলনের ইতিহাস রয়েছে, সেগুলো পড়লে অনেকটা সমৃদ্ধ হওয়া যায়। পাশাপাশি এই তারিখগুলো একটু মনে রাখুন, বাকিদেরও বোঝাতে সুবিধা হয়, সেই সময়ের ঘটনাবলী বোঝাতে সুবিধা হয়। 21শে জুলাই 1997, 9 অগস্ট 1997, 21শে ডিসেম্বর 1997 যেখানে সীতারাম কেশরী স্টেটমেন্টটা করলেন, 22শে ডিসেম্বর 1997 যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে কংগ্রেস বহিষ্কার করলো, এবং 1 জানুয়ারি 1998 যেখানে তৃণমূল কংগ্রেস আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করলো। ফলে রাজনীতি করতে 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 যারা নতুন এসছেন তারা নিশ্চয়ই বিভিন্ন উপাদান তারা খোঁজেন সমৃদ্ধ হওয়ার জন্য। তো আজ এই কয়েকটি তারিখ আপনাদের জন্য এই ছোট্ট ভিডিওটা একটু পেশ করলাম।